পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভা কেন্দ্রের সিংদা খালের ভাঙন এলাকায় আতঙ্ক। গত চার দিন ধরেই প্রবল বৃষ্টির জেরেই জলের তলায় পটাশপুর এক ব্লকের বিস্তীর্ণ এলাকা। কেলেঘাই নদী ও বাঘুই খালের জল বেড়ে ঢুকতে শুরু করেছে চাষের জমিতে। স্থানীয়রা মানুষরা জানান, বিঘার পর বিঘা জমির চাষ জলের তলায় চলে গেছে, ডুবেছে সমস্ত যাতায়াতের রাস্তা। পাশাপাশি এলাকার বহু বাড়িতেও জল ঢুকেছে। বাঁধ ভেঙে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর। তবে প্রশাসনের পক্ষ থেকে এই বাঁধ মেরামতের কোনো উদ্যোগ নেই বলেই দাবি গ্রামবাসীদের। শেষ পর্যন্ত সোমবার দুপুর দুটো নাগাদ পটাশপুর এক ব্লকের সিংদা গ্রামে বাধ্য হয়ে নিজেরাই বাঁধ মেরামতির কাজে হাত লাগালেন স্থানীয় বাসিন্দারা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.